আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা কতগুলো Idiomatic expression নিয়ে কথা বলবো যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব বেশি কাজে দিবে। শোনেন, আপনি হয়তো বললেন এস ফেয়ার এস রোজ, তার মানে গোলাপের মতো সুন্দর। মানে আপনি হয়তো কোনো একটা মেয়েকে বলতে চাচ্ছেন তুমি সুন্দর, এটা বলার থেকে আপনি এটা বলেন তুমি গোলাপের মতো সুন্দর, you are as fair as rose. আবার মনে করেন যে সে খুব বেশি ফর্সা, তার মানে আপনি বলতে পারেন এস হোয়াইট এস স্নো। আবার সে হচ্ছে হয়তো আপনার দিকে তার হৃদয়টা গলছে না, তার মানে আপনি বলতে পারেন যে এস হার্ড এস স্টোন, মানে পাথরের মতো শক্ত। তারপর বিপরীতটা যদি বলি, যেমন কেউ কয়লার মতো কালো, তার মানে as black as coal. Okay, তারপর আপনি হয়তো বললেন যে রক্তের মতো লাল, তার মানে হচ্ছে এস রেড এস ব্লাড। আপনি হয়তো বলছেন যে আগুনের মতো গরম, তার মানে হচ্ছে এস হট এস ফায়ার। আবার কোন একটা ছেলে মনে করেন একদম শান্ত, তার মানে as cool as cucumber, as cool as cucumber. আবার মনে করেন যে বরফের মতো ঠান্ডা, তার মানে এস কোল্ড এস আইস। পরে খেয়াল করেন যে দিনের মতো স্পষ্ট, তার মানে হচ্ছে এস ক্লিয়ার এস ডে। আবার দিনের মতো উজ্জ্বল, তার মানে এস ব্রাইট এস ডে। এগুলো আমরা ইউজ করতে পারি। পরে খেয়াল করেন যে এস কানিং এস ফক্স, শিয়ালের মতো ধূর্ত, এটা আমরা জানি, মানে একটা ব্যক্তি খুব চালাক, আপনি বলতে পারেন যে you are as cunning as fox. তারপর ষাঁড়ের মতো শক্তিশালী, তার মানে হচ্ছে এস স্ট্রং এস অক্স। তারপর মনে করেন যে সিংহের মতো সাহসী, তার মানে হচ্ছে এস ব্রেভ এস লায়ন, এটা আমরা ইউজ করতে পারি। পরে খেয়াল করেন যে বানরের মতো কৌশলী, তার মানে এস ট্রিকি এস মাঙ্কি, এগুলো আমরা ইউজ করতে পারি। পরে খেয়াল করেন আপনি হয়তো বললেন যে মৃত্যুর মতো নিশ্চিত, তার মানে অ্যাজ শিওর অ্যাজ ডেথ। আবার মাছের মতো বোবা, তার মানে হচ্ছে as mute as fire, as mute as fish. তারপর মনে করতে যে যে যেটা বলি যে কবরের মতো নীরব, তার মানে অ্যাজ সাইলেন্ট অ্যাজ গ্রেভ। তারপর স্বর্ণের মতো ভালো, তার মানে অ্যাজ গুড অ্যাজ গোল্ড। পাহাড়ের মতো প্রাচীন, তার মানে আমরা কি ইউজ করতে পারি অ্যাজ ওল্ড অ্যাজ হিল। এই যে ইডিওমেটিক এক্সপ্রেশনগুলো বললাম, এগুলো যদি আমরা ইউজ করি আমাদের কনভারসেশনটা খুব বেশি এনরিচ হবে। আর একটা বিষয় খেয়াল করেন, প্রত্যেকটা যে Idiomatic expression বললাম প্রত্যেকটাতে আমরা সিমিলি ইউজ করেছি। সিমিলি মানে হচ্ছে উপমা, আর সিমিলিতে এজ বা লাইক এগুলো থাকে। প্রত্যেকটাতে দেখেন এজ এজ আছে। আবার এটা স্ট্রাকচারটা একটু খেয়াল করেন তো, এজ তারপরে অ্যাডজেক্টিভ তারপরে এজ তারপরে হচ্ছে নাউন। ওকে, তো আমি বিশ্বাস করি আজকের এই সেশনের মাধ্যমে আমরা অনেকগুলো Idiomatic expression শিখেছি যেটা আমাদের খুব বেশি কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।